অবিবাহিত মেয়েদের বলছি, বিয়ের পরে তোমরা যখন মা হবে তখন বুঝবে স্বামী মানে শুধু টাকা পয়সা বা হ্যান্ডসাম চেহারা নয়। রাত তিনটে যখন বাচ্চা কাঁদছে, তুমি ক্লান্ত, প্রসব পরবর্তী দুর্বলতায় বিধ্বস্ত, সেই মুহূর্তে স্বামীর চেহারা বা ব্যাংক ব্যালেন্স নয়, তার দায়িত্বশীলতা ও ভালোবাসাই হয়ে ওঠে সবচেয়ে মূল্যবান। তুমি ঘুমাও, বাচ্চাকে আমি দেখছি, এই যে বাক্যের যে মধুর ভালোবাসা পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। তোমরা বিয়ের আগে কি দেখবে? যদি কেউ জিজ্ঞাসা করে কেমন স্বামী বেছে নেবে, তুমি কি উত্তর দেবে? তুমি বলবে যে তোমার সন্তানের শ্রেষ্ঠ পিতা হবে, যে তোমাকে সম্মান করবে, তোমার পরিবারকে ভালোবাসবে, যে তোমাকে কখনো ধোকা দেবে না, যে তোমাকে আগলে রাখবে কঠিন সময়, তোমাকে ছেড়ে যাবে না কোনো কিছুর বিনিময়। মনে রেখো, দায়িত্ববান পুরুষ হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দর পুরুষ। তাই তোমরা চেহারা নয়, চরিত্রের প্রেমে পড়ো, কারণ চরিত্রই কিন্তু শেষ পর্যন্ত থেকে যায় মানুষের সাথে। সে বাইরের মুখোশটা যেমনই হোক না কেন, চরিত্র যদি ভালো থাকে না, সেটা মেয়ে হোক বা ছেলে হোক, জীবনটা কিন্তু খুব ভালোভাবে উতরে যায়। তবে যদি কোনো ভালো মানুষের কপালে কোনো খারাপ মেয়ে বা খারাপ পুরুষ জুটে যায়, তাহলে তার জীবন কিন্তু একবারে জেরবার একদম নয় ছয় করে ছেড়ে দেয়। কারণ একবার মানুষের ভুল এ তো আর ইরেজার নয় যে ভুল হলেই সঙ্গে সঙ্গে মুছে দিলেই সব কিছু সাত খুন মাপ। আসলে কি বলুন তো, আমরা যখন কোনো সিদ্ধান্ত নিই না জীবনের চলার ক্ষেত্রে, তো অনেক সময় আমরা বিবেক বুদ্ধি সমস্ত জলাঞ্জলি দিয়ে শুধুমাত্র মনের কথা শুনি, কিন্তু সবসময় মনের কথা শোনাটাও কিন্তু উচিত নয়। কারণ মন অনেক সময়তেই যেটা দেখে বিচার বুদ্ধি সেটা দেখে না, আবার বিচার বুদ্ধি দিয়ে যেটা দেখে মন আবার সেটা মানতে চায় না। তাই দুটোর মধ্যে কিন্তু ঘাত প্রতিঘাত হতেই থাকে। মনের লড়াই, শরীরের লড়াই, বিবেক বুদ্ধির সাথে লড়াই সবসময় কিন্তু একই সুতোয় গাঁথা চলে না। তাই মাঝে মাঝে অনেক সময় মনকে একটু শান্ত রেখে বাকিটা পরিস্থিতির সাথে, বাস্তবতার সাথে এবং এই চলমান যে সময়টা তার সাথে কিন্তু আমাদের একটা মেলবন্ধন ঘটিয়ে আমাদের একটা ভাবনা চিন্তা করতে হবে যে কোনটা ঠিক বা কোনটা ভুল, কোনটা করা উচিত কি কোনটা করা উচিত নয়। বেশিরভাগ ক্ষেত্রে যেটা আমরা দেখি যে পুরুষ মানুষরা যদি ধৈর্যশীল হয়, যদি খুব ভালো মনের মানুষ হয় এবং তারা যদি স্বার্থপর না হয়, তাহলে কিন্তু একটা মেয়ের জীবন খুবই সুন্দরভাবেই অতিবাহিত হয়। সেটা হতে পারে বাবা হিসেবে, বা হতে পারে স্বামী হিসেবে, বা কারোর শ্বশুর মশাই হিসেবে, কিংবা কারোর ছেলে ভাই এই হিসেবে। কিন্তু যদি সেই মানুষটা মনের মতো না হয়, যদি সে হঠকারী কোনো সিদ্ধান্ত নিয়ে থাকে, তাহলে বলবো যে দেখো, সবটা তো আমাদের হাতে থাকে না। একটা সন্তান কখনোই তার বাবাকে ঠিক করতে পারে না, বা একটা বোন কখনোই তার ভাইকে ঠিক করতে পারে না। এগুলো হচ্ছে ভগবান দত্ত, কিন্তু অনায়াসেই পাওয়া যায়। এবার সেটা কেমন হবে সেটা অবশ্যই তার ভাগ্যে নির্ভর করছে। কিন্তু যদি আমরা দেখি যে বিয়ের প্রস্তাব আসে, তো সেক্ষেত্রে আমরা একটু হলে হয়তো হয়তো কিঞ্চিত মাত্রা হলেও আমরা বিবেচনার একটা জায়গা কিন্তু রাখি যে কাকে আমরা লাইফ পার্টনার চুজ করব, কাকে আমরা বর হিসেবে আমাদের লাইফে মানে আনবো বা কাকে আমরা চুজ করব না, এটা কিছুটা হলেও আমাদের হাতে থাকে। যদিও সবাই বলে যে জন্ম মৃত্যু বিয়ে তিন তিন বিধাতা নিয়ে, তাতেও কিন্তু আমরা একটু হলেও হয়তো সিদ্ধান্ত নিতে পারি। কিন্তু কোনো সন্তান কি সিদ্ধান্ত নিতে পারে যে তার বাবা কে হবে, বা কোনো ভাই বোন কি সিদ্ধান্ত নিতে পারে যে কোনটা তার ভাই হবে? তেমনি একটা সন্তানও ঠিক করতে পারে না যে কোনটা তার মা হবে। তো এইটা হচ্ছে ভগবান দত্ত। কিন্তু কিছু কিছু যেটা আমাদের নিজেদের বিচারের ওপর ডিপেন্ড করে, সেটা যদি আমরা একটু বিচার বুদ্ধি দিয়ে করি, তাহলে দেখব অনেক ক্ষেত্রে কিন্তু জীবনের মানেটাই পাল্টে যায়। ভালোরও যেরকম মানে পাল্টে যায়, খারাপ হলেও মানে পাল্টে যায়। তো তোমাদেরকে বেছে নিতে হবে তোমরা কোনটা করবে। তবে যেটাই করবে ভেবে চিন্তে করো, যাতে অ্যাট ফিউচার খুব ভালো হয়।